যারা প্রকৃত অর্থে মুসলমানের প্রেমিক তারা হচ্ছে সুফি সমাজ। যারা প্রকৃত অর্থে ইসলামের পক্ষে কাজ করেছে তা হচ্ছে যারা সুফিজম মানে, অর্থাৎ আত্মশুদ্ধির মাধ্যমে দুনিয়ার সকল লোভ, লালসা, হিংসাকে পায়ের তলে মাড়ি একমাত্র আল্লাহ এবং রসুলের জন্য যদি তুমি জেহাদের ময়দানে যেতে পারো, বিজয় তোমার পা চুমতে থাকবেই। যেমন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নয়, দুইটা নয়, শতাধিক যুদ্ধ জয় করেছেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বিনা কারণে, বিনা নোটিশে বরখাস্ত করে দিয়েছেন, ওএসডি করে দিয়েছেন, ডিমোশন দিয়ে দিয়েছেন। যেই সেনাপতির গায়ে কোনোদিন একটা তীরও লাগে নাই, যুদ্ধ করছে, সেই সেনাপতিকে হযরত খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাউন করে দিলেন, ডিমোশনে দিলেন। তিনি চুপ করে বসে রইলেন। অনেকে বললেন, হুজুর আমরা তো আপনার সেনা সৈন্য, আপনি বিদ্রোহ করতে পারেন না? বলেন, নো, আমি বিদ্রোহ করব না, কারণ আল্লাহর নবীর ইচ্ছাই হচ্ছে খলিফার ইচ্ছা, আর আমি আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য যুদ্ধ করি, বীরত্বের জন্যও না, বিজয়ের জন্যও না, আমি কেবল আল্লাহ এবং রসুলের জন্য যুদ্ধ করি। সুতরাং আমার কোনো দ্বিধা নাই, খলিফা যদি একজন আদনা মানুষকেও ইমানদার মনে করে আমার নেতা বানায়, আমি তার পক্ষে থেকে যুদ্ধ করব। আবু উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করলেন। টু শব্দটা করেন নাই, কারণ তিনি বলেন, আমি তো যুদ্ধ আমার জন্য করি না, আমি তো আমার লোভেও করি না, লাভেও করি না, পাপেও করি না, সাধেও করি না, আমার হিংসাও নাই, জের যোগ্যতা আছে এগিয়ে যাও, আমি তার পক্ষে আছি। এই জন্যই তাদের পেছনে কেউ জয় নিতে পারে। আর আমরা দেশের মানুষ যুদ্ধ করে কেন? হ্যাঁ, কিভাবে ক্ষমতাটা নেওয়া যাবে? এবার ইসলামী দলই বলেন আর অনুইসলামী দলই কথা বলে না, ঠিক না বে ঠিক? কিছু টাকা দিলেই পকেটে চলে যায়। সবের ধান্দা হইল কিভাবে সিস্টেম করিয়া নিজের পকেট ভরা যাবে। সত্যিকার অর্থে কি সাহাবায়ে কেরাম এরকম ছিলেন? ওনারা দিনের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য টাকা পয়সা, নারী, বাড়ি, গাড়ি, এমনকি যা প্রয়োজন সব ত্যাগ করতে, জানটা দিতেও তারা দ্বিধান্বিত ছিলেন না।